এবং ছাত্রদলের আগামীর প্রতিশ্রুতি নিয়ে কথা বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শাহজাহান শাওন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মাহাদেবপুর ইউনিয়ন ডিগ্রি কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন পাঁচ আগস্টে যে একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সেখানে আপনারা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়েরা বোনেরা কিন্তু নতুন একটা বাংলাদেশ অর্জন করেছি, নতুন একটা স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি। এ কথা ভুলে গেলে চলবে না। ওই হায়না সরকার কিন্তু আমাদের কথা বলার অধিকার, ভাতের অধিকার, আমাদের আইনের অধিকার, আমাদের বিচারের অধিকার, আমাদের যে চাকরি পাওয়ার অধিকার, সেগুলো কিন্তু সবগুলো ক্ষুণ্ণ করে দিয়েছিল। তাদের যে ওই ছাত্রলীগ করলে যে চাকরি পাওয়া বা মানে সবকিছু নিয়ম লঙ্ঘন করে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম রেখেছিল। আমরা আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে বলতে চাই, উনি আমাদেরকে বলেছেন সবাই ছাত্রছাত্রীরা আগামীতে চাকরি পাবে, এটা মেধা, মেধার ভিত্তিতে, যে যার যেমন মেধা সেই মেধার নিরীক্ষে এখানে কোনো আপনার অন্যায় থাকবে না, অবিচার থাকবে না। সুষ্ঠু একটা যে চাকরির যে কাঠামো, সেই চাকরি যাতে সবাই পড়াশোনার মাধ্যমে সেটা গড়ে তোলেন, সেই আহ্বান উনি করেছেন। এবং আমাদের বলেছেন আমাদের যে নারী শিক্ষার্থীরা তাদের জন্য আমাদের যে আপনারা জানেন দেশনেত্রী প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারী শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন এবং আগামীতে যাতে অনার্স এবং মাস্টার্স লেভেলে সম্পূর্ণ অবৈতনিক করা যায় সেই চিন্তা আমাদের তারেক রহমান হাতে নিয়েছেন। এবং আমাদের ছেলে শিক্ষার্থী ভাইয়েরা, আপনাদের জন্য কারিগরি শিক্ষা লাভ করতে হবে এবং আপনাদের বিভিন্ন ধরনের ভাষা শিক্ষা শিক্ষা করতে হবে। আপনার জার্মানি, ফ্রেঞ্চ বা স্প্যানিশ, আমাদের যেহেতু জনবহুল দেশ, আমরা অনেকেই বিদেশে চলে যাব, যাতে আপনারা বিভিন্ন রকমের ভাষা অর্জন করতে পারেন। এবং আগামীতে আপনারা দেশনায়ক বলেছেন আমরা প্রতিটা জেলায় একটা করে এই ভাষা শিক্ষা ইনস্টিটিউট আমরা প্রতিষ্ঠা করব, যাতে আপনারা সবাই সেখানে ভাষা শিক্ষা করতে পারেন। এবং আজকে যেহেতু সময় কম, আপনারা জানেন পরীক্ষা শুরু হয়ে যাবে, আপনারা এই সামান্য কথা বলে আগামীতে জনাব রাষ্ট্র রাষ্ট্রনায়ক যে আমাদের মাঝে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার আমাদের আগামীতে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এই একত্রিশ দফার উপলক্ষে তিনি দেশটাকে স্বাধীন মানে আপনাদের আমাদের যৌথ যে মতামত সেখানে রয়েছে সেই মতামতের ভিত্তিতে উনি আগামীতে দেশটাকে শাসন করবেন এবং প্রতিষ্ঠা করবেন। আপনারা তাই আগামীতে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন এবং বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাতকে শক্তিশালী করুন, এই উদাত্ত আহ্বান রেখে আমার সামান্য কথা শেষ করছি। আর আপনাদের জন্য কিছু বই উপহার আছে, সেই বইগুলা দিয়েই আমাদের কার্যক্রম আমরা শেষ করব।
আমরা কেউ না নামি, শুধু এর নাম।